হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক ভালোভাবে কাটাও। আজকের বারটা বৃহস্পতিবার, আর আজকে 1 তারিখ জানুয়ারির, আজকে 1 তারিখ। তো আমি এদিকে সকালে সমস্ত কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই তো তো বলা শুরু করে দিয়েছি আবারও। ঘরের কাজ শেষ, আজকে আর ঘরের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে তুলসী মঞ্চটা আমি এদিকে লেপে নিচ্ছি। আর এই বালতিটা কিন্তু এটা ঠাকুরের বালতি। বৃহস্পতিবারটা অন্য দিনের থেকে একটু কিন্তু তাড়া বেশিই থাকে আমাদের, প্রত্যেকেরই কিন্তু তাড়াটা বেশি থাকে। আর এই পাশটা লেপা হয়ে গেছে, আর এই পাশটা এখন আমি ভালো করে লেপে নিচ্ছি। সাইডেও দেখতে পাচ্ছ কতগুলো ছোট ছোট তুলসী গাছ আছে। আর ছেলেকে আমি এদিকে বলছিলাম যাও এখন কলপারে রোদ্রু আছে, স্নানটা করে নাও। ছেলের স্কুল ওই 2 তারিখে বই দেবে, মানে শুক্রবার। শুক্রবারে আবার যেতে হবে স্কুলে বই নিতে। আর আজকে রোদ্রুটা উঠেছে, বেশ ভালো লাগছে। এই দুদিন মানে 3-4 দিন থেকে তো রোদ্রু দেখা মিলছিলই না, আজকে আর কালকে মানে দুদিন একটু রোদ্রু দেখা মিলে এই সমস্ত জামাকাপড় যা ছিল এই দুদিনই একদম ধুয়ে ঠুয়ে একদম শুকিয়ে নিচ্ছি। আর এই পাশটা ওই যে ঘরটা ঝাড় দিয়েছিলাম, এই পাশটা ওই নোংরা আছে, সামনে ঘরের সামনে নোংরা থাকলে একদমই ভালো লাগে না, তাই স্নানের আগে এই ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেলে যাবো এখন স্নান করতে। এখন বাজে ওই 12:30 বেজে গেল। সকালে আজকে গোপুসোনাকে আমার ছেলেই দিয়েছিল, সেবা দিয়েছিল, তো সকালে সে কারণে আর তাড়া ছিল না। তো গোপুসোনা তো উঠে গেছে। সকালের গোপুসোনার একবার সেবা হয়ে গেলে একটু টেনশন মুক্ত থাকে। আর যেদিন একটু দেরি হয় সেদিন যেন নিজেরও ভালো লাগে না। যত তাড়াতাড়ি পারছিলাম কাজটা করে নিচ্ছিলাম। সমস্যা শেষ নেই, সমস্যা যখন আসে সব দিক থেকেই আসে। পুজোর আগের থেকে সেই বলছে লিঙ্ক করাতে হবে, মানে আধার কার্ডটা, তো সেটা আর হচ্ছে না। সেই পুজো কবে পেরিয়ে গেল, বছর শেষ হয়ে গেল। তো এটা এখন 2-1-এর মধ্যে করতে হবে, না করলে হবেই না। এখন কাল গেলে একসঙ্গে দুটো কাজই করে নেব। তবে দেখা যাক, বললেই আর হয় না সত্যি, মানে একবারে কোনো কাজে গেলে একবার থেকে দুবার না করলে সেই কাজটা যেন আর হয় না। পুজোটা দিয়ে নিলাম। গাছে এখন জবা ফুল খুবই কম ফোটে। বাবা চলে এলো, দরকার ছিল কিছু পেপার দিতে এসেছিলো, তো সেগুলোকেই দিয়ে বাবা বলছে আমি এখন বেরিয়ে যাব। আর আমার দাদুকে দেখে তো ছেলে খেলছিল, বাইরে চলে এলো। তো এদিকে বাবা নিয়ে এসেছে নিমকি। আর নিমকিটা আমার ছেলে মেয়ে দুজনেই খুবই মানে পছন্দ করে নিমকিটা। নিমকি দেখে আমার ছেলে বলছে মা সন্ধ্যায় লাল চা বানাবে, নিমকি দিয়ে খাবো। মানে এতটা মানে পছন্দ করে তোমরা ভাবো। আর সন্ধ্যায় আমাদের রাতে আমাদের নিমন্ত্রণও আছে, একটা স্বাদের নিমন্ত্রণও আছে রাতে। তোমাদের দাদাভাই বলছিল আমি তো যাব না, বলছিল তোমরাই যাবে। আমি বললাম ঠিক আছে, বেশি জোর করছিলাম না, কারণ স্বাদের নিমন্ত্রণ ছেলে মানুষ যেতেও চায় না, মানে খুব রিলেটিভের মধ্যে না হলে তাহলে কিন্তু দেখবে ছেলে মানুষ স্বাদে একদমই যেতে চায় না। বার্থডে টার্থডে এগুলোতে যায়, কিন্তু স্বাদের বাড়ি যেতে চায় না। বাবা এই যে একটু বসলো, বললাম একটু কিছু খাওয়া দাওয়া করে, বললো না আমি এইমাত্র খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছি।
আমার মেয়ে ওই যে মা নিমকি খুলে দাও বাটিতে, বাটিতে দিলাম। এখন বলছে দাদু তুমি থাকবে না? বলছে না আমি থাকবো না। বাবা তো ওদিকে বেরিয়ে গেল, আমি আবার চেয়ারটা নিয়ে বাইরে একটু বসলাম। মেয়ে ওই যে সবাই এখন খেলছে, ও আর বাড়িতে থাকবে না এখন।
না না না, দাদা হয় দাদা, দাদা হয় দাদা, দাদা হয় দাদা, দাদা দাদা হয় দাদা।
শুভ বিকেল বন্ধুরা। তো আমি একটু বাইরে বসেছিলাম, তোমরা তো দেখলে। আর এরই মধ্যে এক ঝাঁক টিয়া পাখি এসে দেখো কত কুল ফেলে দিয়ে গেল। আচ্ছা তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও। দেখতে পাচ্ছ? এই দেখো কত কুল ফেলে দিয়ে গেল। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কত কুল, এগুলো সব কুল। এই দেখো লাইট জ্বালাচ্ছে, এই দেখো, দেখো বুঝতে পারছো কত কুল, দেখো কত কুল ফেলে দিয়ে গেল। খাই কি করে বলো তো? এই যে দেখো ভিতরে বীজগুলো, এই যে এই যে এই যে ভিতরে এই যে বীজগুলো যে ওগুলো বের করে খায়। আর এই যে সব ফেলে দিয়ে গেল। দেখো কুল গাছতলাটা দেখো। হ্যাঁ, তো এই দেখো এখানে গিফট নিয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁথা স্টিচ শাড়ি। আমার কোলে আছে আমার মামা সোনা, আমার ছেলে চলে গেছে আগেই। এখন ওই যে ছাদের উপর যে লাইট জ্বলছে ওই বাড়িটা। তো এই যে আমাদের বাড়ি, আর ওই যে যাবো আমরা ওই বাড়িটা, বাড়ির সামনেই। গিফট দিয়ে আমরা ছাদের উপরে উঠে পড়লাম। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। আর আমার মেয়ে আর আমাকে কি আর ভিডিও করতে দেয়, ফোন দাও ফোন দাও করে পাগল করে দিয়েছে। তোমাদের দাদাভাই তো আসবে না, সাজের বলে সাজের নিমন্ত্রণে ছেলে মানুষের ভালো লাগে না, তো আসেনি। তো এইদিকে মেয়ে আমার ফোন চাচ্ছে। দেখো এই যে ভিডিওটা করেছিলাম তাও যে কত কান্নাকাটি করছিল। তো মেয়েকে এখন আমি ফোনটা দিয়ে এই যে এখন খাবো। এখানে ডাল স্যালাড পকোড়া দিয়ে দিয়েছে। তো আরও অনেক কিছু মেনু আছে, তবে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। ওই যে আমার মেয়ে আমার হাত থেকে ফোনটা নিয়ে নিয়েছে। বাড়িতে এসে এদিকে আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম রান্না করে দিয়ে যাবো, বললো না তুমি আগে আসো, এসে তারপরে করে দিও। তো বললো বেশি কিছু করতে হবে না, পেঁপে শুদ্ধ দাও আর বড়া করে দাও, তাই হয়ে যাবে।
বাড়িতে এসে করছি এখন রান্না বরের জন্য, কারণ বর তো আর সাথে যাবে না সে কারণে।
আজকের বারটা হলো শুক্রবার, মানে বৃহস্পতি আর শুক্রবারে তোমরা দুদিনের ব্লগ একদিনে দেখতে পাবে। তো বৃহস্পতি শুক্রবারের ব্লগও ছোটো ছিল, বৃহস্পতিবারের ব্লগও ছোটো ছিল, তাই ভাবলাম এটাকে অ্যাড করে দিই। আর আজকে সেরকম একটা খুব একটা ব্লগ করা হয়নি। ওই দেখো মেশোর সঙ্গে আসছে, মেশো দেখো ওইখানে চিপস বিস্কুট তারপরে আরও চকলেট আছে, এসব কিনে দিয়েছে। তো জাইম্বুর সঙ্গে এখানে দেখা হয়ে গেছে। দেখা বলতে এখানে একটা তরকারি কাজের জন্যই এসেছিলো জাইম্বু, তো উনি সেটা নিয়ে নিয়েছে। এবার চলো, আমরা এখানে যে কাজে এসেছিলাম বললো 12টা দিকে হলে ফোন করবে। তো তত সময় কি করব, স্কুলে চলে এলাম, ছেলের স্কুল, এটা হলো ছেলের স্কুল। তো এখান থেকে চলো আগে গিয়ে বইগুলো নিয়ে নিই।
তোমাদের দাদাভাই ওদিকে বই নিচ্ছিল। দুজনকে যে কী কী করে আমি সামলাই বন্ধুরা, আমি একমাত্র জানি। একজনকে এদিক থেকে ডাকি তো আরেকজন ওদিকে চলে যায়। ওই দেখো আরেকজন, ও এত সুন্দর এখানে মাঠ বড় সড়ো, আর এত কিছু বাচ্চাদের খেলার জিনিস দেখে ও তো ভীষণ খুশি, মানে কোনটা ছেড়ে কোনটাতে উঠবে ও বুঝতেই পারছে না। তোমাদের দাদাভাই ওইখানে ওই যে বই নিচ্ছে, ওখানে বই দিচ্ছে। এবার ছেলে মানে থ্রিতে উঠলো, তো ওখানে বই দিচ্ছে, তোমাদের দাদা ওইখানে কথা বলছে, আর আমি এদিকে মেয়ের পিছনে পিছনে ঘুরঘুর করছিলাম। মেয়ের জন্য বাড়ির থেকেই টিফিন করে নিয়ে এসেছিলাম, তো এখানে বসে সেটা খাওয়ালাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30। তো ওখান থেকেও আর ফোন করলো না, তো এখান থেকে আমরা এখন চলে যাব সোজা বাড়িতে, আবার হয়তো কালকে আসতে হবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।